দাওয়াত দিছে, বিয়ের দাওয়াত, বৌভাতের দাওয়াত, অলিমার দাওয়াত দেয় কি দেয় না? দাওয়াত শুধু দেয় না, দিয়া টেবিলটাও পাইতে রাখে। একাম আসেনি আপনাকে ওইদিকে? এটা হলো ডিজিটাল মিসকিনগিরি, স্মার্ট মিসকিন। মিসকিনের খাবার প্রয়োজন, সে তো নিঃস্ব, খাবার নাই, দুস্থ মানুষ, খাবার নাই, তাহলে তাকে খাওয়াইলে ফজিলত দুই গুণ। এক নাম্বার ক্ষুধার্তকে খানা খাওয়ানোর সওয়াব, দুই নাম্বার অপর মুসলমান ভাইয়ের প্রয়োজন মিটানোর সওয়াব। নবীজির কাছে এক ব্যক্তি আসছে, এসে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা? আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা? নবীজি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। একই প্রশ্নের জবাব ব্যক্তির ভিন্নতায় নবীজি অনেক সময় জবাবও ভিন্ন প্রকার দিতেন। এই প্রশ্নের জবাবে এই ব্যক্তির ব্যাপারে নবীজি বললেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। নবীজি বলেন, তুমি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি সালাম দাও। এখানে নবীজি খানা খাওয়ানোর কথা বলছেন, কোনো স্তর বিন্যাস করেন নাই, ক্লাসিফিকেশন করেন নাই, এমনটা বলেন নাই যে তোমরা শুধু গরিবরাই খাওয়াইবা, ধনীকে খাওয়াতে পারবা না, এমনটা বলেন নাই। এর দ্বারা এটাই বোঝা যায় আল্লাহর সন্তুষ্টির জন্য যাকেই খানা খাওয়ানো হোক ফজিলত আছে না নাই বলেন? আমাদের দেশেও অনেক ধরনের খানা খাওয়ানো হয়। অনেকে খানা খাওয়ায় দাওয়াত দেয় স্বার্থের জন্য, খানা খাওয়াবে ফজিলত, দাওয়াত দিছে, বিয়ের দাওয়াত, বৌভাতের দাওয়াত, অলিমার দাওয়াত দেয় কি দেয় না? দাওয়াত শুধু দেয় না, দিয়া টেবিলটাও পাইতে রাখে। একাম আসেনি আপনাকে ওইদিকে? এটা হলো ডিজিটাল মিসকিনগিরি, স্মার্ট মিসকিন। বুঝেন নাই? এনে কি স্মার্ট মিসকিন। খাওয়াইয়া টাকা নিতে হবে কেন? আপনি লেখা দিবেন দাওয়াত দেওয়া হয়েছে আল্লাহর জন্য, খাইবেনও আল্লাহর জন্য। কার্ডের মধ্যে লেখা দিবেন নো গিফট গ্রান্টেড, কোনো গিফট উপহার সামগ্রী গ্রহণ করা হবে না, দাওয়াত দিছি খেয়া চলে যাবে। কিন্তু এখন চিন্তা করে এটা একটা বড় বিজনেস, কিন্তু ব্যবসা। দাওয়াত দিছি এই বাজারে খাইয়া দাইয়া 1000 টাকার কম কি কেউ দিবে? বুঝেন নাই? হিসাব করে দেখা গেল 3 লাখ খরচ হয়েছে, 5 লাখ উঠছে, লাভ কত? এ ব্যবসা বাণিজ্য মার্কা খাওন, এই ধরনের দাওয়াত যদি কেউ কবুল না করে, যেই দাওয়াতে উদ্দেশ্য এটা যে খাওয়াইয়া উল্টা টাকা নিবে, এক মুসলিমের উপরে অপর মুসলমানের হক আছে দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। এখন দাওয়াত দিয়া যদি সে এই উদ্দেশ্যই করে যে এইখানে দাওয়াত দিয়া খাওয়াইয়া টেবিল পাইতে টাকা নিবে, তাহলে এই দাওয়াতে যদি না যায় তার গুনাহ হবে না।
কারণ আসলে কি এটা কি দাওয়াতি না ডাকাতি? জোরে বলেন তো। ডিজিটাল ডাকাতি কত ধরনের আছে, এগুলো বলতে গেলে অন্যদিকে চলে যাইতে হবে। আপনি যাকেই খাওয়ান, দরিদ্র হোক, গরিব হোক, অসহায় হোক, ধনী হোক, খাওয়াবো কার জন্য? অনেকে প্রতিবেশীরে খাওয়ান খাওয়ায়, গরিব মানুষ খাওয়াইয়া আবার আশা করে যে ওর দ্বারা আমি যেন এই উপকারগুলো পাই। অনেকে আবার চিন্তা করে যে খাওয়াইলাম, এই তোরে কালকে খাওয়াইলাম, এই কাজটা করতে বললাম, তুই করলি না, এরকম বলার লোক আছে না নাই? তার মানে আপনি খাওয়াইছেন স্বার্থের জন্য। কোনো খাওয়ানো যদি স্বার্থের জন্য খাওয়ানো হয় কোনো প্রতিদান নাই, খাওয়াইতে হবে কার জন্য? আল্লাহ তাআলা সেই জন্য বলেন খাওয়ানো দরকার আল্লাহর জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ছেলের অলিমায় দাওয়াত দিয়েছেন, নিয়ে আসছে, টাকা দিতে চায়, আপনি বলেন নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, খাওয়াইছি কার জন্য? যেহেতু আল্লাহর জন্য খাওয়াইলাম, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, খাওয়ানোর প্রতিদান বিনিময় তো চাই না, ওয়ালা শুকুরা, খেয়ে আমাকে ধন্যবাদ দেওয়া লাগবে না, আমার কৃতজ্ঞতাও প্রকাশ করা লাগবে না, কারণ আমি খাওয়াইছি একমাত্র আল্লাহ তাআলার জন্য। যদি আল্লাহর জন্য খানা খাওয়ানো হয়, যাকেই খাওয়ানো হোক ফজিলত আছে। তাহলে দেখেন সাধারণভাবে খানা খাওয়ানো ফজিলতের কাজ। যার খাবারের প্রয়োজন নাই তাকেও যদি আল্লাহর জন্য খাওয়ানো হয় ফজিলত। বলেন তো, যার খাবার প্রয়োজন তাকে যদি খাওয়ানো হয় সওয়াব বেশি না কম? মিসকিনের খাবার প্রয়োজন, সে তো নিঃস্ব, খাবার নাই, দুস্থ মানুষ, খাবার নাই, তাহলে তাকে খাওয়াইলে ফজিলত দুই গুণ। এক নাম্বার ক্ষুধার্তকে খানা খাওয়ানোর সওয়াব, দুই নাম্বার অপর মুসলমান ভাইয়ের প্রয়োজন মিটানোর সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান যদি অপর মুসলমানের কোনো প্রয়োজন মিটায় দেয় এই দুনিয়াতে, তাইলে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তার প্রয়োজন মিটায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে মিসকিনকে খানা খাওয়ানো বড় ফজিলতের কাজ। আমার আপনার কাছে আসছে, আমার আপনার কাছে খাবার খাওয়ানোর কিছু নাই, টাকা নাই, আপনি আপনার বন্ধুকে বলেন যে একটা রুটি আর কলা কিনা দাও 10 টাকা 20 টাকা দিয়া। এই যে আপনি তাকে উৎসাহ প্রদান করলেন, এইবার সে 10 টাকা দিয়ে একটা রুটি, 5 টাকা দিয়ে একটা কলা কিনে দিল। সে টাকা ব্যয় করে যেই সওয়াব পাইল, আপনি শুধু তাকে উৎসাহ দিয়ে সমপরিমাণ সওয়াবের মালিক হয়ে গেলেন। তাহলে একটা হলো নিজে খাওয়ানো, সাথে সাথে আরেকজনকে উৎসাহ দেওয়া। আরেকটা হলো নিজে খাওয়ানোর মতো অবস্থা নাই, আরেকজনকে উৎসাহ দেওয়া যে তুমি খাওয়ায়া দাও। এর বিপরীতে যেই মানুষগুলো আছে ওরা নিজেরাও খাওয়ায় না, আরেকজন খাওয়াইতে গেলেও তাকে নিরুৎসাহিত করে, এমন লোক আছে না? অনেক সময় গ্রাম অঞ্চলে, শহরেও হয়। যেমন মাদ্রাসা থেকে গেছে, অথবা একজন দরিদ্র মানুষ আসছে, খাবার চাইতেছে, পাশের জন দিতে গেছে, আমি তো দেই নাই, উনি দিতে গেছে, আমি কি কদর ওরে না দিয়ে আমার একটা বিড়ি খাওয়া কামে লাগবে। আছে না এরকম আল্লাহর বান্দা? আরে ধুর, ওরে দিস না বেটা, আমারে দে, আমি খাই। এই মার্কা কাম হইল বেঈমান মার্কা কাজ। আর এই অভ্যাস যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলা এদেরকে রিজিক সংকীর্ণতায় ফেলাবেন। আবার দেখেন, এই খানা খাওয়ানো কিছু কিছু সময় ঈমান সম্পৃক্ত বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে। তার মানে আমি আপনি ভালো খাই, কিন্তু আমার প্রতিবেশী অভুক্ত, অভাবী, দরিদ্র, আমি ভালো মন্দ খাইতেছি, জানি তার ঘরে খাবার নাই। নবীজি বলেন, পেট পুরে খায় কিন্তু প্রতিবেশীর খবর নেয় না, অভুক্ত থাকে। নবীজি বলেন, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না। এজন্য প্রতিবেশীর দিকে খেয়াল রাখার দরকার। প্রতিবেশী যদি অভুক্ত থাকে, এদিকে খেয়াল রাখা দরকার। এজন্য নবীজি বলেন যে তোমরা তরকারির ঝোল একটু বাড়ায়া দাও। কেন? নবী বলেন, যাতে করে তোমরা তোমাদের আশপাশের লোক, প্রতিবেশীর একটু খোঁজ খবর নিতে পারো। তাহলে যে কথার থেকে গেলাম, রিজিক সংকীর্ণতার দ্বিতীয় কারণ মিসকিন অসহায়দেরকে খানা না খাওয়ানো এবং অপরকে খানা খাওয়াতে উৎসাহ প্রদান না করা।